এই মগটারে জিরো করে নিলাম। মাছের যে খাবার দেবো সেটা হচ্ছে গ্রোয়ার। দেখি কতটুক কি পরিমাণে খায়। এটাই ধরলো নয়শো চল্লিশ গ্রাম, তার মানে এক কেজি ধরেনি। দেখেন অবস্থা। গতকালকে খাবার দেওয়া বন্ধ ছিল, সপ্তাহে একদিন আমরা খাবার বন্ধ রাখতেছি। তাহলে এটাই দিলাম হচ্ছে দুই মগ। এবার দিতে যাই হচ্ছে ওইটাই। আর একটা মনোসেক্স তেলাপিয়া আছে, সেটাই দিই, দেখি কি অবস্থা এদের। আনন্দের বিষয় হচ্ছে এরা তো দেখেন অবস্থা, খাবার দিতে পারেনি অথচ এরা চলে এসছে। কত আনন্দ অনুভব হয় মাছের খাবার দিতে আসলে। দেখি এনারা কি কয়। আর নেই, এবার এই পাশে দিই। এরা খেতে লাগুক। এবার আমি এদেরকে কিছু খাবার দিই। ধরেন আমি এখান থেকে গরু আর খাবার নিলাম অল্প একটু, তিনশো আড়াইশো গ্রাম। আমি এদেরকে আড়াইশো গ্রাম গ্রোয়ার খাবার দিচ্ছি। কোনো রকম ছিটাই ছুটাই দিচ্ছি, দেখি এরা কি করে। কারণ এদেরকে প্রথমেই বড় খাবার খাওয়াবো, তারপরে ছোট যেটা আছে ওইটা খাওয়াবো। কারণ এখানে যে মাছ আছে সে মাছগুলো কিছু মাছ গ্রোয়ার খাবার খাওয়ার কথা, ওই দুটো একটা। আপাতত আমি এদেরকে চার মগ খাবার দিলাম। এটা দিয়েছিলাম দুই মগ, এর খাবার একদম সম্পূর্ণ শেষ করে ফেলেছে। আবার দিলাম। ওইটায় চার মগ দিছি, এটায় চার মগ দিলাম। এখন আমাদের এদেরকে খাবার দিতে হবে। আমি এদেরকে খাবার দেব। সর্বশেষ আমরা যে কই মাছের রেণু নিয়ে আসছিলাম, আমি এখন তাদেরকে খাবার দেব। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফুল নয়শো গ্রাম। নয়শো গ্রাম নিয়ে আমি ওদের কাছে যাচ্ছি। দেখেন আমি নিয়ে আসলাম। এই যে গতকালও আমি এইভাবে খাওয়াইছি।
অল্প আছে, সেই মাছের জন্য এই খাবারগুলো দিই। তা না হলে দেখা যাচ্ছে যদি আমি সবই ছোট খাবার দিই তাহলে বড় মাছগুলো ছোট খাবারটা খেয়ে নেবে। আর আগে বড় খাবারটা দেওয়ার অর্থ হচ্ছে যে ওরা বড় মাছগুলো এই খাবারগুলো খেয়ে নেবে, ওদের পেট ভরে যাবে। তারপরে ছোট মাছের জন্য আলাদা এর থেকে ছোট খাবার দিব। আর আমি কিন্তু এই যে দেওয়ার সাথে সাথেই আগে যেখানে দিয়েছিলাম যে পাশ, সে পাশ কিন্তু শেষ হয়ে গেছে। অল্প খাবার দিচ্ছি, সব জায়গায় ছিটাই দিচ্ছে এদের। আমি চাই এরা আস্তে আস্তে অভ্যাস করুক, একবারে বড় খাবার দিব না, আবার একাধারে ছোট খাবারও খাওয়াবো না, কারণ মাছ সব এক সাইজের না। এটা তো আপনারা ভালোই জানেন যে মাছ হচ্ছে একই বয়স হলেও ওরা কোনোটা অনেক বড় হয়ে যায়, কোনোটা ছোট থাকে, এরকমভাবেই হয়। খাবার দিয়েছি, নিয়ে গিয়েছিলাম নয়শো গ্রাম, এখন আছে হচ্ছে ছয়শো ষাট গ্রাম। আমি এখান থেকে ষাট গ্রাম খাবার উঠায় রাখতেছি, তাহলে হচ্ছে তিনশো গ্রাম ধরেন আমি ওদেরকে দিছি, ষাট গ্রাম ওরা খেয়ে নেবে আশা করি। বড় তেলাপিয়ায় আগে দিয়েছিলাম, এদের খাবারের চাহিদা মনে হচ্ছে এখনো রয়েছে। দেখি এরা কি করে। আমার মনে হচ্ছে আরও কিছু খাবার এরা খেয়ে ফেলবে। আগে তো এক জায়গায় দিলাম, এবারটা একটু সব জায়গায় মিলাই দেখি। দেখেন আমি এদেরকে দিয়ে গিয়েছিলাম ওয়ান পয়েন্ট ফাইভ, এরা সব শেষ করে ফেলছে, একটা খাবারও নাই।
এরা কি করে দেখা যাক। আগে দিয়েছিলাম চার মগ, পরে দিলাম হচ্ছে আর দুই মগ, তাহলে আপনার ছয় মগ হয়ে গেল। এখানে ছয় মগের হচ্ছে আপনার ছয়শো গ্রাম বাদ যাবে। দেখেন এদের খাবারের চাহিদা এখনও রয়ে গেছে। এদের দেওয়া হলো পাঁচ মগ, আরও আর এক মগ দেব। এরা এটা খেয়ে ফিনিশ করুক, তারপরে পরবর্তী ধাপ দেবো। দেখেন এদেরকে আমি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েছি অল্প, সেটা আপনারা দেখলেন দুইশো আড়াইশো গ্রাম মতন, কিন্তু এরা ওয়ান পয়েন্ট ফাইভও সেভাবে খাচ্ছে না। এর থেকে আমাদের ওই ছোটো কইটা অনেক ভালো। এদের কোনো ঝামেলা হয়েছে কিনা বুঝতে পারছে না। এবার আমি হচ্ছে ওয়ান এম এম দিব।
ওয়ান এম এম দেব নিয়ে যাচ্ছি, কতটুক নিয়ে যায় আটশো পঞ্চাশ গ্রাম। আটশো পঞ্চাশ গ্রাম খাবার ওরা খাবে না। আমি সব জায়গায় ছিটাই দিব, দিয়ে তারপরে দেখব যে সমস্ত সাইডে, চতুর সাইডে আমি খাবারগুলো ছিটাই দেব। দেখেন প্রথমে ওয়ান পয়েন্ট ফাইভ দিছি, তারপরে ওয়ান এম এম দিলাম। মানুষ কল দিচ্ছে। এই কোনায় যে দিয়ে গিয়েছিলাম, কোনায় ঘুরে আসতে আসতে এই পাশেরটা শেষ হয়ে গেছে।
আপাতত আর দিচ্ছি না, দেখি আমরা কতটুক দিলাম। ছয়শো গ্রাম, তার মানে ধরেন চারশো গ্রাম খাবার, ওয়ান এম এম চারশো গ্রাম খাবার এখনো আছে, তার মানে দুইশো গ্রাম খাবার হচ্ছে আমি মিশাই দিয়েছি। এখন চলেন আরেকটা জায়গায় যাই। এটাতে আমি নিয়ে যাই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। বগে খেয়ে যাচ্ছিল মাছ, পরে এটার এইভাবে আমি ঢেকে দিয়েছি।
এই মাছগুলো ছিল হচ্ছে ক্যাট মাছ, বড় হয় কিনা পরীক্ষা করার জন্য। আলহামদুলিল্লাহ এর ভিতরে যে মাছ আমরা দেখেছি তাতে অত্যন্ত ভালো অবস্থায় আছে। আমি এদেরকে এক কেজি খাবার দিলাম। এরা খেতে লাগুক, দেখি কি অবস্থা হয়। ওয়ান পয়েন্ট ফাইভ এখন আমাদের ওই ওই তেলাপিয়ার ওখানে নিয়ে যাব, কারণ ওখানে অনেক ছোট মাছ আছে, তাদেরকেও দিতে হবে। এদের মনে হচ্ছে খেয়ে পেট ভরে নাই।
এবার হচ্ছে পয়েন্ট ফাইভ দিচ্ছি এদেরকে।
এই পাশে দিয়ে গেলাম, শেষ করে ফেলা গেছে। দেখা যাক এরা এটা কি করে, এর পরের ভাবনা পরে ভাবতেছি। আল্লাহ, তিনশো গ্রাম দিয়ে আসলাম। এখানে কিছু মাছ আছে একদমই ছোট, সেসব মাছগুলো তো আসলে বড় খাবার খেতে পারবে না, কিন্তু এখানে মাছ যে কি পরিমাণ আছে এই জিনিসটাই বুঝে পাচ্ছি না।